জয় শ্রীরাম, জয় হনুমান, হম হনুমতে নমঃ, ওম রামদূতায় নমঃ। যাক বন্ধুরা, আপনারা কেমন আছেন? শ্রীরামের কৃপায় আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি যেহেতু মঙ্গলবার, সেহেতু বজরংবলীর দিন, তো আজকে আমি একটু সুন্দরকাণ্ড পাঠ করে আপনাদের সাথে শেয়ার করব। কারণ সুন্দরকাণ্ড পাঠের কিন্তু অনেক উপকারিতা, যেমন মানসিক শান্তি, যেমন মানসিক চাপ, উদ্বেগ এবং ভয় কমাতে সাহায্য করে। সুরক্ষা, এটি অশুভ শক্তি এবং নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। এটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করে। সমৃদ্ধি এবং সৌভাগ্য, এটি জীবনে সমৃদ্ধি এবং দৈনন্দিন সমস্যার হ্রাস ঘটায় এবং শান্তি দেয়। আধ্যাত্মিক উন্নতি করে, এটি ধর্ম এবং অধর্মের মধ্যেকার যে লড়াই, সেই ধর্মকে জয় করতে সাহায্য করে। ইতিবাচক শক্তি, এটি ব্যক্তির মধ্যে ইতিবাচক শক্তিও বৃদ্ধি করে। তাছাড়াও এটা নেতিবাচক শক্তি, ভয় এবং খারাপ প্রভাব থেকে দূর করে। এর ফলে জীবনে আশা এবং ইতিবাচকতা ভরে ওঠে। সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে, যেমন হনুমানের সাহসিকতা এবং অটুট ভক্তির গাথা পাঠ করলে নিজের মধ্যেও সাহস এবং আত্মবিশ্বাস বাড়ে। আধ্যাত্মিক বিকাশ তো হয়, আমি বললাম, যে কোনো বাধা দূর হয়। বিশ্বাস করা হয় যে এই পাঠ জীবনে সকল বাধা এবং প্রতিকূলতা দূর করতে সাহায্য করে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনে। অশুভ শক্তি, আত্মা, নেতিবাচক শক্তি এসব থেকেও রক্ষা করে। সুন্দরকাণ্ড পাঠে পরিবারে শান্তি এবং সম্প্রীতি বজায় থাকে। নিষ্ঠার সঙ্গে যদি আপনারা পাঠ করতে পারেন, তাহলে ভক্তদের সৎ ইচ্ছা এবং লক্ষ্য পূরণে হনুমান সহায় হয় বলে বিশ্বাস করা হয়। এবার বলবো কিভাবে পাঠ করবেন। পাঠ করার তো একটা নিয়ম আছে। সুন্দরকাণ্ড পাঠের জন্য মঙ্গলবার বা শনিবারকে বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। পাঠ শুরু করার আগে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের পুজো করা উচিত। পাঠ করার সময় মনকে একাগ্র রাখতে হবে এবং ব্রহ্মচর্য পালন করতে হবে। পুরো পাঠ একেবারে সম্পূর্ণ করাই ভালো, মাঝখানে ওঠা উচিত নয়। মনে রাখবেন, সুন্দরকাণ্ড পাঠের মূল উদ্দেশ্য হলো ভক্তি এবং নিষ্ঠার সাথে হনুমানের প্রতি বিশ্বাস স্থাপন করে জীবনের প্রতিকূলতাকে জয় করার প্রেরণা লাভ করা। এটা গেল সুন্দরকাণ্ড পাঠের ফল। এবার আমি একটু সুন্দরকাণ্ড আপনাদের সাথে পাঠ করব। আপনারা আমার সাথে থাকুন, ভগবানের কথা শুনুন, ভগবানের কথা জানুন এবং ভগবানের কথা শেয়ার করুন, তাহলে আপনারা সবাই পুণ্য লাভ করবেন। শোনা, বলা, শেয়ার করা সবটাই কিন্তু খুব মঙ্গলজনক ভগবানের কথা। তো চলুন আমরা একটু সুন্দরকাণ্ড পাঠ করি আজকে মঙ্গলবার।
তার আগে বলে নেব, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, অল বটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম ধরনের ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। তো চলুন বন্ধুরা, আমি চলে যাই সুন্দর কাণ্ড পাঠে। সাগর পার হওয়ার আগের রাতে হনুমান, জাম্বুবান, অঙ্গদ সকলে রাত কাটানোর জন্য একটা অস্থায়ী চালঘর বানালো। কিন্তু সাগরের তীরে এসে সকলের তো চক্ষু স্থির, এ কি ভয়ানক ব্যাপার, যেন ক্ষুব্ধ নাগিনী গর্জন করছে এক নিষ্ফল রাগে। এই সাগরের ওপর দিয়ে সুপার্শ্বকে ধরে ঝুলে ঝুলে যেতে হবে। সর্বনাশের মাথায় পা, কেউ আর রাজি হয় না ভয়ে। সকলেই তখন নেতা অঙ্গদকে জানায়, একটা উপায় বার করো কর্তা। কথা দিয়ে আসা হয়েছে সুগ্রীবকে যে সীতার একটা খবর নিয়ে যেতে হবে, অথচ দেবতা ছাড়া কেউ এই সাগর পার করতে পারে না। জাম্বুবান ছিলেন সবার থেকে বড় বয়সে এবং অভিজ্ঞ মন্ত্রী। তিনি বললেন, আমার মনে হয় হনুমানের সাগর পার হওয়া উচিত, কারণ আমাদের জাতির হলেও হনুমানের জন্ম কিন্তু একটা অদ্ভুত। তার বাবা ছিলেন কেশরী ও মা অঞ্জনা। অঞ্জনা একদিন নর্মদা নদীতে স্নান করছিল, তখন দেব পবন এসে জোর করে অঞ্জনাকে ভোগ করে। অঞ্জনা রেগে গিয়ে পবনকে বলে, আমি নীচ বাঁদর জাতির নারী, তুমি না দেবতা, তোমার লজ্জা করে না? তখন পবন বলে, রাগ কইরো না নারী, তুমি দেখবে অঞ্জনা, তোমার খুব বীর এক ছেলে হবে, তাকে আমি সব দেবতা দেবতাদের মতো সুযোগ দেব এবং সুবিধা দেব। হনুমানের জন্মের পরে অবশ্য তার বীরত্ব দেখে ইন্দ্র তাকে মারতে এলো। ইন্দ্র তাকে ওই শিশু অবস্থাতেই পাহাড়ে ফেলে দিয়েছিল। মলয় পাহাড়ে পড়ে গিয়ে হনু ভেঙে যাওয়াতে তার নাম হয় হনুমান। কাজেই দেবতাদের আশীর্বাদ নিয়েই হনুরই উচিত সাগর পার হওয়া। আসলে তো দেবতা পবনেরই ছেলে উনি। হনুমান মুখ গোমড়া করে বলে, দেখো, আমার জন্মের অন্য গল্প আছে। আমার বাবা কেশরী একবার মুনিদের বাঁচিয়েছিলেন বলে তারা বর দিয়েছিলেন। আমরা নিজ জাতির লোক, সেই আমাদের পরিচয় থাক। আসলে জাম্বুবানি বা কার ছেলে কার ঘরের কি গল্প আমি সব জানি। হাটে হাড়ি আমিও ভাঙতে পারি। যাক, তোমরা যখন বলছো তখন আমিই যাব।
একটা উঁচু পাহাড়ের উপরে উঠে হনুমান সাগর পাড়ের উদ্দেশ্যে যখন যাত্রা শুরু করলো, পথে নানা বাধা বিঘ্ন পার হয়ে হনুমান পৌঁছলো তখন লঙ্কায়। অদ্ভুত সুন্দর নগর লঙ্কা, দেবতাদের কারিগর বিশ্বকর্মা নির্মাণ করেছেন। সোনা রূপায় মোড়া সব বাড়িগুলোর ওপরে চূড়া আর নারকেল সুপুরির সারি সারি গাছ। হনুমান সারাদিন ঘুরে ঘুরে সব কিছু দেখে আর মুগ্ধ হয়। এমনটা আগে কখনো দেখেনি। এমনকি রাবণের সভাতেও পৌঁছে গেল হনুমান ছদ্মবেশে, কিন্তু সীতাকে সেখানে দেখতে পেল না। হাল ছেড়ে দেবার কথা ভাবতে ভাবতে এরপরে হঠাৎ দেখে রাবণ অনেক নারীদের নিয়ে কোথায় যেন চলেছে। মন্দোদরী থেকে সাধারণ নারীরা সকলেই রাবণের পিছে পিছে চলেছে। কারোর হাতে চন্দনের বাটি, কারোর হাতে শাঁখ, কারোর হাতে সুগন্ধি, কাউকে বরণ করা জিনিসপত্র, অলঙ্কার। হনুমান তখন পিছু নেয় এদের। রাবণ গিয়ে ঢোকে অশোক বনে। সেখানে বড় বড় চেহারার সব দাসীরা পাহারায়। হনুমান একটা গাছের ওপরে উঠে পড়ে, ভেতরে ঢোকে। দেখা যায় অপরূপা সুন্দরী এক নারী মাঝখানে। দেখেই হনুমান চিনতে পারে এটাই সীতা। রাবণ সীতার সামনে এসে দাঁড়ায়। সীতা দুই হাতে দেহ ঢেকে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকে। রাবণ সীতার সামনে দাঁড়িয়ে বলে, লঙ্কার বহুমূল্য অলঙ্কার এনেছি, বরণের যাবতীয় উপকরণ। সীতা, অভিমান করো না, এই সাগর পাড়ে কেউ নেই, আমার সমস্ত রানী হবে তোমার দাসী, শুধু যদি তুমি অনুমতি করো। আজ পর্যন্ত আমি কখনো কারো সামনে মাথা নিচু করিনি, কিন্তু তোমার রূপে আমি মুগ্ধ। আমি জানি তুমি শক্তিতে ও বিদ্যায় অনন্যা। সীতা তখন রাগে ঝলসে ওঠে, লজ্জা করে না চোর? কেন চুরি করে আনলে আমাকে? কেন সত্য বললে না? কেন আমার স্বামীর সামনে দিয়ে আনবার সাহস হলো না তোমার? রাবণ মাথা নিচু করে অস্পষ্টে জানায়, আমি যুদ্ধ চাইনি, শূর্পণখার অপমানের বদলা চেয়েছিলাম। তোমার প্রতি লোভ আমার ছিল না, কিন্তু আজ। মন্দোদরী রাবণকে সামলায়, ছি রাজা, চারিদিকে দাসীরা রয়েছে, তুমি রাবণ, ত্রিভুবন বিজয়ী, এভাবে ভিক্ষা চাওয়া তোমার সাজে? রাবণ দাসীদের গোপনে ডেকে বলে, সীতার সঙ্গে সকলে ভালো ব্যবহার করবে আর একটু বোঝাবে সে যেন রামকে ভুলে যায়। রাজার কথা শোনার জন্য সব দাসী হামলে পড়ে সীতাকে বোঝাতে। রাবণ কত ভালো কথা, বীর, আরও কত কথা। সীতা কারোর কথাই উত্তর দেয় না। শূর্পণখা মাঝে মাঝেই আক্রমণের চেষ্টা করে, কিন্তু সাহস পায় না। একসময় সবাই চলে গেলে হনুমান নামে তখন গাছ থেকে। প্রথমে সীতা তাকে বিশ্বাস করতে পারে না, বলে রাবণের নতুন বুদ্ধি বুঝি। হনুমান তখন রামের সব কথা সীতাকে জানায়।
এখন রাম কিষ্কিন্ধায় আছে, বানর জাতির সঙ্গে তার চুক্তি হয়েছে। আমরা একটা দল খবর নিতে দক্ষিণ সাগরে এসে পৌঁছেছি। আমি সাগর পার হয়ে এলাম আপনার কাছে, রাম এই আংটি দিয়ে দিয়েছেন। বলে রামের দেওয়া আংটিটা হনুমান ওনাকে দেখালেন সীতা দেবীকে। সীতা রামের অলঙ্কার দেখেই চিনতে পারলেন। কেউ দেখে ফেলবার আগেই তিনি পরে নিতে যান, কিন্তু এত রোগা হয়ে গেছেন সীতা যে অঙ্গুরির হাতে বালা হয়ে গেল ওটা। সীতা বললেন, হনু, বিভীষণ রাবণের ভাই, সে রাবণকে অনেক বোঝায়, আর স্ত্রী সরমাও খুব ভালো, কিন্তু রাবণ বোঝে না। তোমাদের রাজা সুগ্রীবকে বলো, রামকে বলো, যেভাবেই হোক আমাকে এখান থেকে যেন নিয়ে যায়। আমি যদি মরে যাই, রামকে বলো নারী হত্যার পাপ হবে কিন্তু তার। সীতার এই কষ্ট দেখে হনুমানের চোখে জল আসে। হনুমান বলে, মা, তোমার কিছু চিহ্ন দিয়ে দাও, রামকে দেখাবো। সীতা তখন মাথা থেকে মণি খুলে হনুমানের হাতে দেন। হনুমান বলে, আমরা কিষ্কিন্ধায় সব সেনারা আসব তোমাকে উদ্ধার করে নিয়ে যেতে, চিন্তা করো না মা। হনুমানকে বিদায় দেওয়ার আগে সীতা হনুমানকে তার কাছ থেকে পাঁচটি আম দিয়ে দেন, পথে খিদে লাগলে খাবার জন্য। তখন এদেশে আম কেউ দেখেনি, যাতে সবাই পায়, তাই সীতা আমগুলো কিভাবে ভাগ হবে তাও বলে দেয় হনুমানকে। রামকে একটা আম দিতে হবে, লক্ষ্মণকে একটা, সব সেনাদের ভাগ করে দিতে হবে দুটি আম আর একটি রাজা সুগ্রীব এবং হনুমানের। হনুমান বলে, মা, আমি অনেক খাই, অর্ধেক আম দিয়ে কি করব। এই এক কাজ করো, তুমি পিঠে বসো, আমি তোমাকে নিয়ে যাই রামের কাছে। সীতা জানায়, বিভীষণ অরবিন্দ সকলে রাবণের সঙ্গে কথা বলেছে, যুদ্ধ না করলে রাবণ আমাকে ছাড়বে না। আর দেখো, একবার রাবণ হরণ করেছে, আবার তুমি নিয়ে যাবে হরণ করে। আমি কি একটা বস্তু? এভাবে আমি যাব না। রামকে বলো, যদি সে পারে যেন উদ্ধার করে তার স্ত্রীকে, ততদিন এই বনে আমি থাকবো একা। মনে মনে হনুমানেরও কিছু অবাক লাগে। চাইলে সীতা পালাতে পারত, কিন্তু সেও কি থাকতে চায় রাবণের এই দেশে? ঝগড়ায় অভিমানে সান্নিধ্য চায় রাবণের। রাম তাকে সামান্য সুরক্ষা দিতে পারেনি, রাবণ এসেছে বাহুবলে হরণ করে। এ কথা বলার নয় রমণীয়র মন।
হনুমান সীতার কাছে বিদায় নিয়ে নগরের এক প্রান্তে বসল। খুব খিদে পেয়েছে, একটা আম সে নিয়ে খেয়ে ফেলল। খেয়ে ভাবছে এমন অমৃতের মতো ফল কোথায় পাওয়া যায়। লঙ্কার আমের বনে গিয়ে হনুমান দেখে কত আম ফলে আছে। সাজানো রাজবাগানে ঢুকে হনুমান যত ইচ্ছা আম তোলে আর খায়। প্রহরীরা বাধা দিতে আসে, হয়রান হয়ে যায়। এদিকে রাবণ খবর পেয়ে জাম্বুবালি নামে এক মহাবীরকে পাঠায় হনুমানকে ধরার জন্য। জাম্বুবালি এসে হনুমানকে ধরার অনেক চেষ্টা করে, লড়াই হয় খুব, কিন্তু ধরতে পারে না। এরপরে লঙ্কার সাত বিখ্যাত বীর সেনাপতিরা আসে, পারে না। রাবণের ছেলে অক্ষ হনুমানের সঙ্গে লড়াই করতে গিয়ে মারাও যায়। তখন মেঘনাদ এসে নাগপাশে নামে বাণ মেরে বেঁধে ফেলে হনুমানকে। বাঁধা অবস্থায় হুকুম হয় বিচারের জন্য তাকে রাবণের সভায় নিয়ে যাবার। হনুমানের শক্তি ছিল অনেক, খুব দুষ্টু বুদ্ধি ছিল। সে মাটি কামড়ে পড়ে থাকে, কেউ তাকে টেনে নিয়ে যেতে পারে না। হনু আবদার করে, আমাকে তোমরা মাথায় করে নিয়ে গেলে আমি যাইতে পারি। সেনারা আর কি করে, তাকে মাথায় তুলেছে আর অমনি বৃষ্টির ধারায় মতো হনু তাদের গায়েই পড়েছে। নানান দুষ্টুমির কথা শুনে রাবণ তো রেঙে টং। তার রাজ্যে এমন কেউ করে না, তার শখের বাগান এমন কেউ ভাঙেনি। হনুমানের পরিচয় জানতে চাইল রাবণ। হনুমান রাবণের দিকে পিছন ঘুরে বসে বলে, তোমাকে যে বালি চার সাগরে চুবিয়েছিল, আমি তার দেশের লোক, এসেছি রামের পক্ষ থেকে সীতাকে দেখতে। দূত অবদ্ধ দূতকে মারা যায় না, তাড়াতাড়ি দেশ থেকে বার করে দেওয়ার কৌশল করতে রাবণও আনালো অনেক কাপড়, তেল এবং লম্বা করে সেই কাপড়ের পিছনে আগুন লাগানো হবে। দেশের বাইরে গিয়ে সাগরে সেই লেজ ডুবিয়ে তারপরে যেন হনুমান পালায়, এই হুকুম হলো। আগুন লাগানোর সঙ্গে সঙ্গে হনুমান না পালিয়ে ঘুরে বেড়াতে লাগলো সমস্ত লঙ্কায়। যেখানে যায় আগুন তার পিছনে, সমস্ত এলাকা পুড়ে যায়, সারা শহর জ্বালিয়ে দিয়ে তারপরে হনু সাগর তীরে আসে, আবার সাগর পার হতে হবে, রামকে গিয়ে সব খবর জানাতে হবে। আজ বন্ধুরা এইটুকু সুন্দরকাণ্ড, আবার পরেরটা আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। সংকটমোচন হনুমান সকলে সংকট দূর করুন, এই বলে আজকের ভিডিও শেষ করি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হোম হনুমতে নমঃ।